ওই মোটু মোর ভাই, মোর বন্ধু, এটা আবার কি? বড়দা, এটা হলো মিলস অন হুইলস, মানে চলমান খাবার দাবারের দোকান, যেখানে চাইবে, যা চাইবে সেটাই গরম গরম বানিয়ে খাওয়াবো।
ওরে বাবা, চটপট কিছু একটা খাইয়ে দাও, আর টাকাও চেও না কিন্তু। ওকে, এখনই নাও। আরে, বন্ধুদের কাছ থেকে টাকা কিভাবে চাইবো?
আরে, এটা কি করে দিলে ভাই রে? খাবার চেয়েছিলাম, আমার মুখে পুড়িয়ে দিলে। আরে, এমনটা কেন করলে? হ্যাঁ, মোটু, ওই, হ্যাঁ। আরে বড়দা, এখন মার খাওয়ার মোটেও ইচ্ছে নেই। আমরা চললাম, তোমরা তোমাদের খেয়াল রেখো। ওই, সকাল সকাল জানি না কার মুখ দেখে উঠেছিলাম ভাই।
নিশ্চয় নিজেরই দেখেছিল হয়তো, আর তোমার চক্করে পড়ে আমারও দুর্দশা হয়ে গেল। ওই, ঠিকভাবে কি সাইকেল চালাতে পারো না তুমি?
বড়দা, গাড়ি তুমি জোরে চালাচ্ছ আর দোষ আমাকে দিচ্ছ।
আরে, আমাকে তুমি শেখাতে এসো না। ওই, তুমি যে স্কুলে পড়েছো না, সেই স্কুলের হলাম আমি শিক্ষক। তোমার কাছে খাবার দাবারের অনেক জিনিসপত্র আছে, দেখতে পেয়েছি আমি। আমাকে চটপট কিছু খাইয়ে দাও, খুব জোরে খিদে পেয়েছে। বলো, কি খাবে? এক কাজ করো, চটপট আলুর পরোটা বানিয়ে দাও। এক্ষুনি দিচ্ছি। আরে বাহ, এর মানে পরোটা এত ভালো হয়েছে যে আনন্দে তুমি নাচতে শুরু করে দিয়েছো। নাও, আরো দিচ্ছি, এখনই, এখনই দেবো। এই নাও, আর তুমিও নাও।
পাতলু, মনে হয় বক্সার দাদার আলুর পরোটা ভালো লাগেনি।
হ্যাঁ, মনে হচ্ছে ওতে ঝাল বেশি হয়ে গেছিল।
বক্সার দাদা, আমরা তোমাকে অন্য কিছু বানিয়ে খাওয়াচ্ছি, ওকে?
ঠিক আছে, সর্ষের শাক আর ভুট্টার আটার পরোটা খাইয়ে দাও। এক্ষুনি দিচ্ছি। বক্সার দাদা, কি হলো? আরে, তোমরা সত্যিতে রান্না করতে পারো কি না?
কোনো ব্যাপার নয় বক্সার দাদা, আমরা আপনাকে অন্য কিছু বানিয়ে খাওয়াচ্ছি, ওকে?
ঠিক আছে, তাহলে এইবার ছোলা বাটুরা বানিয়ে খাইয়ে দাও চটপট।
আরে, এবার কি হয়ে গেল বড়দা?
এই নাও, এই নাও, এই নাও, এই নাও। পাঞ্চ, পাঞ্চ খেয়ে বুঝতে পেরে গেছো নাকি আবার থেকে বলবো?
না, না, বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট।
তাহলে চলো, এবার অন্য কিছু বানিয়ে খাইয়ে দাও, চটপট।
আরে, যখন মার খেতেই হবে তখন না খাইয়ে দাইয়েই খেয়ে নি না।
এই মা, মোটু, এটা কি?
সিংগাম স্যার, এটা হলো মিলস অন হুইলস। যা খেতে ইচ্ছে হবে, যেখানে খেতে ইচ্ছে হবে, ব্যাস শুধু অর্ডার দাও আর খেয়ে নাও।
ভেরি গুড মটু পাতলু, তোমার নতুন বিজনেস খুবই বেশি ভালো। দাও, আমাকে ধোসা খাইয়ে দাও।
কোন ধোসা?
পেপার ধোসা, সুজি ধোসা, মশলা ধোসা, পনির ধোসা, ভেজ ধোসা, মাশরুম ধোসা, মশলা ধোসা, থেমে যাও পাতলু, থেমে যাও।
মশলা ধোসা।
আমি এটা জেনে খুব খুশি হয়েছি যে তুমি এত ধরনের ধোসা বানাতে পারো, কিন্তু আমাকে এখন তুমি পেপার ধোসা বানিয়ে খাওয়াবে। এই আমার, এটা কি হয়ে গেল? এই ধোসা তো উড়ে গেল। পেপার ধোসা তো হালকা হয়, এই জন্য উড়ে তো যাবেই। হে সিঙ্গা, তুমি মোটরসাইকেল চালাও, আমি ধোসাকে ধরছি। এই ধোসা। এই, the name is Chingama. চিঙ্গামের খপ্পর থেকে বাঁচা ইম্পসিবল, মানে ইম্পসিবল। দাঁড়িয়ে যাও, তোমাকে আইনের দিব্যি, হিন্দুস্তানের দিব্যি, ভারত মাতার দিব্যি, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
চিংগাম স্যার, আরো একটু জোর লাগাও, এটা আইনের সম্মানের প্রশ্ন।
ওই আম্মা!
চিংগাম স্যার!
ওই ধোসা!
চাটনি দেবো? এই নাও, এই নাও।
বাহ চিংগাম স্যার, তুমি তো কেরামতি দেখিয়ে দিলে। বলো, এবার আর কি খাবে?
আমি চিংগাম স্যারকে ইডলি বানিয়ে দিচ্ছি।
এই মা, আমি তোমার ইডলি খাবো না গো। এখন তোমার পেপার ধোসা খেলাম আর পেপার হয়ে গেলাম, আর ইডলি খাবো না, তাহলে জানি না কি হয়ে যাব। এ রাসিঙ্গা, গাড়ি ঘোরাও আর পালাও।
আরে এই মোটু পাতলু নতুন কোন তামাশা নিয়ে ঘুরে বেড়াচ্ছে?
আরে ভাই, এটা ওগো নতুন বিজনেস, মিলস অন হুইলস।
আরে বাহ, তাহলে তো আমাকে একটু চেখে দেখতে হবে। মোটু পাতলু, দাও আমাকেও আমার পছন্দের খাবার খাওয়াও।
না, আমরা তোমাকে খাবার খাওয়াবো না।
আরে কেন খাওয়াবে না? আমরা হলাম তোমার কাস্টমার, তোমাকে তো খাওয়াতে হবে। ঠিক আছে যন্ত্রণ, বলো কি খাবে? আমি ক্র্যাবস খেতে চাই।
সেটা তো নেই, অন্য কিছু খেয়ে নাও।
অন্য কিছু কিভাবে খেয়ে নেব? আমার তো ওটাই খেতে ইচ্ছা করছে। আরে যখন ওটা আমাদের কাছে নেই, তাহলে আমরা তোমাকে ওটা খাওয়াবো কিভাবে? কাছে নেই, তোমরা এটা বলতে পারো যে রান্নাই করতে পারো না।
আরে আমরা তো সব কিছুই বানাতে পারি, দুনিয়ার সব রেসিপি আমাদের কাছে আছে জান।
তাহলে ঠিক আছে, আমি এক্ষুনি নিয়ে আসছি। হ্যাঁ।
বস বস, এটা কি নিয়ে এলে? এগুলো তো কারাটে ক্র্যাবস।
আরে বলদের কলসি, আদালাম, পচা বেগুন, মরুভূমি চটপটি, এগুলো কারাটে ক্র্যাবস, এগুলো এগুলো কারাটে ক্র্যাবস। আর এখন এরা মোটু পাতলুকে রান্না করা শেখাবে, বুঝলে? এবার মোটু পাতলুর কেরামতি দেখবে। আরে এটা কি? আমার নাকে ঝুলে আছো কেন? আরে ছাড়ো ছাড়ো, বাঁচাও না, আউচ! আরে কামড়ে দিল রে, বাঁচাও, কামড়ে দিল, কামড়ে দিল, বাঁচাও রে, না, আউচ, জোরে কামড়েছে, না না, ছাড়ো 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 ছাড়ো, আরে বাঁচাও রে, বাঁচাও।
আরে মোটু, তোমার লজ্জা করছে না? রান্না করার বদলে এখন তুমি নিজে নাচ করছো।
আরে নাচ করছি না, ক্র্যাবস কামড়ে দিয়েছে।
আরে তাহলে মোটু কিছু একটা করো।
খালি পেটে আমার মাথা একদম কাজ করে না। পাতলু, তুমি কিছু একটা ভাবো না।
আইডিয়া। মোটু, নাও।
এবার এবার আমার পালা।
ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো।
এবার তোমাদের লিডারকেও তোমাদের কাছে পাঠিয়ে দিচ্ছি। ভালো করে সেবা যত্ন করবে তোমরা, নালিশ করার কোনো সুযোগ যেন না থাকে। হ্যাঁ।
আরে নাম্বার 1, নাম্বার 2, আমাকে বাঁচাও।
বাস বাস, কতবার বলেছি, আর যা খুশি করো, মোটু পাতলুকে টক্কর দেওয়ার চেষ্টা করো না।
আরে এগুলো তো আমাকে টুকরো টুকরো করে দিল রে বাবা।